সম্প্রতি এক চিঠিকে ঘিরে আলোচনায় এসেছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউক্রেন, তুরস্ক। মার্কিন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের ফার্স্ট লেডি ওলেনা জেলেনস্কার মধ্যে শুরু হয়েছে চিঠি চালাচালি। আর তাতে যোগ দিয়েছেন তুরস্কের first lady Emine Erdogan.
LME certified বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ঘটনার শুরু 15ই আগস্ট। ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে ভ্লাদিমির পুতিনকে একটি চিঠি দেন মেলানিয়া ট্রাম্প। চিঠিতে তিনি তুলে ধরেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভুক্তভোগী শিশুদের দুর্দশার কথা। মেলানিয়ার এই উদ্যোগের প্রশংসা করে তাকে ধন্যবাদ জানান ইউক্রেনের ফার্স্ট লেডি ওলেনা জেলেনস্কা। জেলেনস্কির পক্ষ থেকে মেলানিয়ার মানবিক উদ্যোগকে অভিনন্দন জানানো হয়। কিন্তু এখানেই শেষ নয়, এ নিয়ে প্রশ্ন তুলেছেন তুরস্কের ফার্স্ট লেডি এমিনে এরদোয়ান। শুধু ইউক্রেন নয়, গাজার শিশুরাও কি মানবিক সহানুভূতি পাওয়ার যোগ্য নয়, এমন প্রশ্ন তুলেছেন তিনি। সম্প্রতি প্রকাশিত এক চিঠিতে তিনি লিখেছেন, গাজা এখন শিশুদের সমাধিক্ষেত্র হয়ে গেছে। শত শত শিশুর মৃতদেহ কাপড়ে মোড়ানো অবস্থায় পড়ে আছে, আর কাপড়ে লেখা অজ্ঞাতনামা। কথাটি আমাদের বিবেকে অপূরণীয় ক্ষত তৈরি করেছে। চিঠিতে গাজার 18,000 শিশুসহ প্রায় 62 ফিলিস্তিনি মারা গেছে উল্লেখ করে এমিনে লিখেছেন, তবে ফিলিস্তিনে যে 10,000 শিশু বেঁচে আছে তাদের জন্য এখনও সহানুভূতি দেখানোর ও পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে। শিশুদের মানসিক ক্ষতি ও হাসি হারানো আমাদের জন্য এক গভীর মানবিক সংকট। এমিনে গাজা পরিস্থিতিকে কেবল গণহত্যা নয়, বরং এক অন্যায় আন্তর্জাতিক ব্যবস্থার প্রকাশ হিসেবেও দেখেছেন, যেখানে কিছু জীবনকে অন্যের তুলনায় বেশি মূল্যবান মনে করা হচ্ছে। মেলানিয়ার উদ্দেশ্যে তিনি আরও লিখেছেন, যেভাবে আপনি ইউক্রেন যুদ্ধে প্রাণ হারানো শিশুদের জন্য সংবেদনশীলতা দেখিয়েছেন, একই সংবেদনশীলতা গাজার শিশুদের জন্যও দেখান। চিঠিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ করে গাজার মানবিক সংকট নিরসনেরও অনুরোধ করেন তুর্কি ফার্স্ট লেডি। বিশ্লেষকরা বলছেন, এই চিঠি চালাচালি প্রমাণ করছে শিশুদের জীবনের মূল্যকে আর রাজনীতির কৌশল দিয়ে আড়াল করা সম্ভব নয়। প্রশ্ন উঠছে, কোন শিশুর জীবন বেশি মূল্যবান তা নিয়ে। পাশাপাশি আশা জাগাচ্ছে, এবার ভাগ্য বদল হবে কি ফিলিস্তিনি শিশুদের? ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।